দাও, নইলে জমি ফিরিয়ে দাও। হয় 5 বছর অ্যানুটি টাকা দাও, নইলে জমি দাও। হয় 5 বছর অ্যানুটি টাকা দাও, নইলে।
আমাদের ন্যায্য প্যাকেজ দাও, নইলে জমি ফেরত দাও।
এতভাবে হেনস্থা করছে বিএপিএল, সেই দাবিগুলো আমরা পাওয়ার জন্য আমরা আন্দোলন করেছি। কোথায় জমি পেয়েছি? জমি পাইনি, শুধু কাগজ দিয়েছে, রেজিস্ট্রি করেছে, বাস। তারপর জমি নেই, রাস্তা নেই, আলো নেই, কিচ্ছু নেই। জমি বলছে যে জমিগুলো সেগুলো ব্যক্তিগত জমি বেরোচ্ছে। তাহলে আমাদেরকে দিয়েছে কি? আমাদেরকে কিচ্ছু দেয়নি, শুধু আমাদেরকে দিয়েছে অবজ্ঞা, অবহেলা, আর কিচ্ছু না। চাই আমাদের দাবিগুলো দেখ, আমাদের বেকার ছেলেদের চাকরি দেখ, আমাদের জমির বদলে যে এক কাঠা জমি দেওয়ার কথা ছিল সেই জমি দেখ, টাকা আমাদের যে এক বিঘা জমি যাদের কম তাদের যে টাকাগুলো দেওয়ার সেই টাকাগুলো দিক। আর যত বাইরের ছেলেদের কাজ দিচ্ছে, আর যত আমাদের চাষিদের যে ছেলে তাদের কোনো চাকরি নেই, কিন্তু দিয়ে দেবো বলেছিল। যখন আমাদেরকে কত স্বপ্ন দেখিয়েছিল এই অ্যারোসিটি হবে, এই হবে, বাচ্চাদের পড়াশোনার জন্য স্কুল হবে, তাহলে সব বড় লোকদেরই, তাহলে গরিব চাষিরা কোথায় পাচ্ছে সেগুলো?
সবসময় উন্নয়নের সাথে আছি, উন্নয়নের সঙ্গে চলি। আমাদের স্বপ্ন দেখানো হয়েছিল, ঝুড়ি করে স্বপ্ন বিলি করা হয়েছিল সেই সময় বিক্রি করার মতো, মানে হ্যান্ডবিল আকারে, যে আপনাদের প্যাকেজ দেওয়া হবে। প্যাকেজের লোভ দেখানো হয়েছিল। কি কি দেওয়া হবে না, ল্যান্ডে একটা ক্ষতিপূরণ দেওয়া হবে 2.5 লক্ষ টাকা করে বিঘা, এবং ক্ষতিপূরণ দেওয়া হবে চাষিদের, এবং তাছাড়া দেওয়া হবে 1 কাঠা করে জমি যাদের 1 বিঘার বেশি জমি গেছে। সর্বাধিক একটা স্ল্যাব ছিল যাদের 180 একর অবধি, 79 একর অবধি 6 কাঠা সর্বাধিক স্ল্যাব ছিল। সেগুলো ডেভেলপ করে বিধিবদ্ধ রেজিস্ট্রিকরণ করে দেওয়া হবে। সেটার একটা জেভিডি এগ্রিমেন্ট হয়েছিল তৎকালীন 8-9 সালে। সেই জেভিডি এগ্রিমেন্ট অনুযায়ী সরকার, বিএপিএল এবং জনপ্রতিনিধি যারা ছিলেন সেই সময় করেছিলেন, ল্যান্ড অধিগ্রহণ হয়েছিল জমি, চাষিরা জমি দেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করেছিলেন এবং দিয়েওছেন ওই লোভে, প্যাকেজের লোভে। কিন্তু সেই প্যাকেজ আজ অবধি পূরণ হয়নি। 15 বছর হতে চললো, 8-9 সাল থেকে অধিগ্রহণ, মানুষের ধৈর্যের সীমা আছে। আমরা Andal বিমাননগরী কৃষক শ্রমিক যুব ওয়েলফেয়ার সোসাইটি 2016 সাল থেকে এই প্যাকেজ আদায়ের লক্ষ্যে আন্দোলনে নামি। সেই মর্মে ওই জেভিডি এগ্রিমেন্ট সরকারের কাছে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আমরা বিভিন্নভাবে সেগুলো জোগাড় করি। পরবর্তীকালে দেখা যায় জমিটি, টোটাল জমিটি বিএপিএল এর হাতেই আছে, সরকারকে দেওয়া হয়নি। তাই ডাব্লিউবিআইডিসির হাতে সেই জমি পুনরায় আমরা ফেরত যাওয়ার জন্য অনুরোধ করি। সেই মর্মে বিএপিএল ডাব্লিউবিআইডিসিকে জমিটা ফেরত দেয় 79 একর। আমাদের জন্য আর প্যাকেজে ল্যান্ড ফর ল্যান্ডের জন্য 104 একর থেকে 105 একর মতো জমি নির্দিষ্ট করে রাখার জন্য প্রশাসনের হাতে রাখার জন্য বলা হয়েছিল। একদম পুরোপুরি প্রতারিত, ইভেন এগ্রিমেন্টটা ভঙ্গ হয়েছে। রানওয়ে করার জন্য সেই সময় তাড়াতাড়ি রানওয়ে করার জন্য 2 বছরের মধ্যে যেকে মানে ভুল বুঝিয়ে মানুষকে, যাদের ভূমিকা এখানে আমরা ডিপ্রাইভ, আমরা আশাহত, এবং এত ডিলের জন্য মানুষ আর মেনে নিতে পারছে না।
তার জন্য আমরা একটা শান্তিপূর্ণ অবস্থান ধর্ণা করছি। মানুষ ডিসিশন নেবে, যদি না পূরণ হয় তাড়াতাড়ির মধ্যে আমরা জঙ্গি আন্দোলনের দিকে যেতে চাইছি না, আমরা ঝামেলার দিকে যেতে চাইছি না, কিন্তু মানুষ যদি স্বতঃস্ফূর্তভাবে চলে আসে আমাদের কিছু করার থাকবে না।
Andal বিমাননগরী গড়ে তুলতে ১১টি মৌজার জমি অধিগ্রহণ করা হয়েছিল। সেই সময় জমিদাতাদের একগুচ্ছ প্রতিশ্রুতি দিয়ে তৈরি হয় চুক্তি। অভিযোগ, দীর্ঘ বছর হলো জমি অধিগ্রহণের, তারপরেও জমিদাতা কৃষক তৎসহ তাদের পরিবারের বেকার যুবক যুবতীরা আজও সমস্ত দেওয়া প্রতিশ্রুতি থেকে বঞ্চিত। এমনকি জমির পরিবর্তে নির্দিষ্ট পরিমাণ বাসযোগ্য জমি, রাস্তা, পানীয় জল, বিদ্যুৎ সহ সব কিছু থেকে বঞ্চিত হয়েছেন জমিদাতারা। এছাড়াও অভিযোগ, বহিরাগত শ্রমিক ও কর্মচারীরা বিমাননগরীর বিভিন্ন কোম্পানি সহ বিএপিএল সংস্থায় কাজের সুযোগ পেলেও জমিদাতা পরিবারের আইটিআই ট্রেনিং প্রাপ্ত বেকার যুবক যুবতীদের কপালে জুটছে না কোনো কাজ। এরকম বেশ কিছু অভিযোগকে সামনে রেখে ২৪শে ফেব্রুয়ারি সোমবার Andal বিমাননগরীর কৃষক, শ্রমিক ও যুব ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে Andal বিমাননগরী চত্বরে ধর্নায় বসে বিক্ষোভ দেখালেন জমিদাতাদের একাংশ। এছাড়াও দাবি পূরণ না করা হলে ধারাবাহিক আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা। এদিনের আন্দোলন কর্মসূচি নিয়ে সংগঠনের জয়েন্ট সেক্রেটারি দেবাশিস ঘোষাল জানান,
কেন?
আপনারা জানেন 2008-9 সালে আমাদের Andal বিমাননগরীর জন্য আমরা এলে কালেক্টরকে জমি দিয়েছিলাম। সেখানে 2.5 লক্ষ টাকা বিঘা প্রতি জমি ছাড়াও আমাদের 1 কাঠা থেকে 6 কাঠা ডেভেলপিং ল্যান্ড, রাস্তাঘাট, বিদ্যুৎ, পানীয় জল সহ প্রোভাইড করার কথা ছিল। এছাড়া যাদের 1 বিঘার কম জমি গেছে তাদের 25,000 টাকা থেকে শুরু করে একদম 88,000 টাকা পর্যন্ত অ্যানুইটি বা সলেশিয়াম 5 বছরে প্রদান করার কথা ছিল। প্রচুর আন্দোলনের পর মাননীয় মুখ্যমন্ত্রী হাত ধরে 8ই ডিসেম্বর 2020 রানীগঞ্জের প্রশাসনিক সভা থেকে আমাদের আনুষ্ঠানিকভাবে ল্যান্ড ফর ল্যান্ড এবং হ্যাঁ, তারপর থেকে আমাদের সম্পূর্ণ কাজ এখনো পর্যন্ত হয়নি।
না, ওইগুলো জানি, আজকে অবস্থানটা কেন?
আমরা ল্যান্ড ফর ল্যান্ডের ডিফেন্স ল্যান্ডের এনওসি পাইনি, আমাদের ল্যান্ড ফর ল্যান্ডের দুদিকে বেরোনোর কোনো রাস্তা নেই। এছাড়া সেখানে রাস্তাঘাট, বিদ্যুৎ, পানীয় জল আজ অবধি পৌঁছায়নি এবং যে ল্যান্ড আমাদেরকে দেওয়া হয়েছে সেখানে রায়ত ল্যান্ড পেরিয়ে গেছে, ল্যান্ডের ডিমার্কেশন সম্পূর্ণ ভুল। এছাড়া অ্যানুইটি 5 বছরে প্রদান করা হয়নি, যেটা 1 বছরে প্রদান করা হয়েছে। এছাড়া বহিরাগত প্রায় প্রচুর ছেলে এখানে কাজ করছে, অথচ 1700 ট্রেনিং প্রাপ্ত ছেলে আজ পর্যন্ত এখানে বর্তমান দুজন ছাড়া কাউকেও নিয়োগ করা হয়নি। তাই এই সমস্ত প্রতিবাদের জন্য আমরা বারংবার প্রশাসন এবং বিএপিএল কর্তৃপক্ষকে চিঠি দিয়ে বারবার জানানো সত্ত্বেও কোনো সদুত্তর না পেয়ে আজকে শান্তিপূর্ণ ধর্ণা অবস্থান করতে বাধ্য হচ্ছি।
আপনাদের সঙ্গে কারোর সঙ্গে কথা হয়েছে?
আমাদের প্রশাসনিক স্তরে আমাদের সঙ্গে এক সপ্তাহ আগে কথা হয়েছিল, ওনারা বলেছিলেন ব্যাপারটা দেখছি। আমরা বলেছিলাম যতদিন সম্ভব এই সমস্ত জিনিসগুলো আমাদের ন্যায্য পাওনাগুলো আমাদেরকে ফিরিয়ে দিন, নইলে আমাদের 2.5 লক্ষ টাকা যে জমি দিয়েছেন সেই জমি আমাদেরকে ফেরত দিন,
না হলে কি করবেন আপনারা?
না হলে আমাদের শান্তিপূর্ণ ধর্ণা অবস্থান চলছে, চলবে। 11টি মৌচার প্রতিনিধিত্ব এখানে উপস্থিত আছেন, 30টি গ্রামের মানুষ এখানে উপস্থিত আছেন, প্রায় 15,000 থেকে 12,000 ডিপ্রাইভ মানুষ। তার মধ্যে কিছু অল্প সংখ্যক মানুষ আজ এনেছি। আজকে আমরা ট্রেলার হিসাবে পরবর্তী ক্ষেত্রে যদি প্রশাসন এবং বিএপিএল অপর থেকে কোনো সদুত্তর আমরা না পাই তাহলে ধর্ণা অবস্থান আমাদের চলতে থাকবে।
কথা Andal বিমান তৈরি হয়, অনেক আন্দোলন, অনেক কিছু ঘটেছে, কিন্তু আজকে যারা জমি, যারা চাষি, যারা কৃষক, যারা জমিটা দিয়েছেন, যার কারণে এয়ারপোর্ট তৈরি হয়েছে, যার কারণে ইন্টারন্যাশনাল করতে কথা বলছেন, কিন্তু সেই চাষিদেরকে বঞ্চিত করে নয়, চাষিদের পেটের ভাত কেড়ে নিয়ে নয়, যারা গরিব চাষি জমি দিয়েছিলেন তারা যে আন্দোলন করছেন, সঠিক আন্দোলন করছেন, তাদের অবশ্যই পুরো প্রাপ্য পাওয়া উচিত, জমির মূল্য পাওয়া উচিত। যদি না পায়, যারা আন্দোলন করছেন সেই আন্দোলনে আমিও আগামী দিনে সামিল হব। আমি মুখ্যমন্ত্রী আহ্বান করব যে গরিব চাষিকে না মেরে, গরিব কৃষককে না মেরে তাদের যারা সমস্ত মানুষ যে বকেয়া টাকা এবং যারা চাই ডিমান্ড করছেন, সেই ডিমান্ডটা পূরণ করুন।
Andal এয়ারপোর্টে জমি হারারা তাদের বক্তব্য পেশ করছেন, অবরোধ টবরোধ যেন না করে। আপনাদের যা অসুবিধার কথা আছে আপনারা ডিএম সাহেবকে জানান। ডিএম সাহেবকে আর এয়ারপোর্ট অথরিটি ওরা সবসময় কর্ণপাত করে না। আমার মনে হয় ডিএম সাহেবকে জানালে আপনাদের কাজ হবে। আর কারুর আঙুলি হিল না। কেন্দ্রে যে সরকার আছে ভারতীয় জনতা পার্টি, সেই কেন্দ্রীয় সরকার এক টাকাও কিন্তু ওখানে বিনিয়োগ করেনি। উপরন্তু তারা আমাদের লোককে হুচকে দিয়ে কিছু পয়সাপাতি মানে দিয়ে খরচা করে বিদ্রোহ ঘোষণা করার চেষ্টা করছে অন্যান্য জায়গায়, অন্যান্য জেলাতে যেগুলো হচ্ছে। কারণ আপনারা জানেন মহারাষ্ট্রে, আসামে কেমন করে তারা ক্ষমতায় এসছে, বাংলায় আসার তার চেষ্টা হচ্ছে। তো যতই চেষ্টা করুন সেটা বৃথা যাবে, আপনারা শূন্য আসন পাবেন, আমি নিশ্চিতভাবে বলতে পারি।